একবিংশ শতাব্দীতে এসে এমন একটি গ্রামের কথা কল্পনা করাও দুঃসাধ্য। এ গ্রামে নেই বিদ্যুৎ, নেই কোনো সড়ক যোগাযোগ, নেই কোনো বাজারও। তাই এই গ্রামের বাসিন্দারা নিজেরাই করেন নিজেদের খাদ্য উৎপাদন। খোলা জায়গা বা খলায় গড়ে উঠেছে বলে স্থানীয়রা এই গ্রামের নাম দিয়েছেন খলাবাড়ি। খড় ও বাঁশ দিয়ে তৈরি মাটির এই ঘরে ঠাঁই মিলেছে কয়েকটি পরিবারের। বৃষ্টি, কালবৈশাখী ঝড়, এমনকি প্রাণঘাতী বজ্রপাত সহ নানান প্রতিকূল পরিবেশকে মোকাবিলা করেই টিকে থাকতে হয় এসব পরিবারকে। বছরের আট মাস খোলা হাওড়ে বসবাস করে বোরো ধানের আবাদ ধরেন তারা। জমি বর্গা নিয়ে চাষ করে জমির মালিককে নির্দিষ্ট পরিমাণ ফসল দিতে হয় তাদের। সুনামগঞ্জ সদর উপজেলার মোল্লাপাড়া ইউনিয়নের দেখার হাওড়ে এই খলাবাড়ির অবস্থান। প্রতি বছর জেলার বিভিন্ন উপজেলা থেকে হাওড়ের এই স্থানে বসতি স্থাপন করেন কয়েকটি পরিবার। বাড়ির পুরুষ সদস্যরা আট মাস বোরো ধান রোপণ, রক্ষণাবেক্ষণ, কর্তন ও শুকানোর কাজে যুক্ত থাকেন। অন্যদিকে পরিবারের নারী সদস্যরা বাড়ির আঙিনায় শাকসবজির আবাদ, গবাদি পশুপালন, রান্নাবান্নার কাজ এবং জ্বালানি সংগ্রহ করেন। বৈশাখে নতুন ধান তুলে বাড়ি ফেরেন তারা। গরু আছে তিনটে, খাবারের জন্য চাল, শাকসবজি, এমনকি রান্নার প্রায় সব উপকরণ নিজেরাই উৎপাদন করেন তারা। ছোট্ট কুড়ে ঘরের পেছনে আবাদ করেছেন মরিচ সহ জীবন ধারণের জন্য প্রয়োজনীয় সব শাকসবজি। ঘরের সামনের খোলা জায়গায় ধান মাড়াই, শুকনো এবং গোলায় তোলার আগ পর্যন্ত প্রক্রিয়াজাতকরণের সব কার্যক্রমও পরিচালিত হয় সেখানেই। এইভাবেই জীবন কাটে খলাবাড়ির মানুষদের। দোয়ারাবাজার উপজেলার পান্ডারগাঁও গ্রামের বাসিন্দা স্মৃতিরঞ্জন দাস কার্তিক মাসে পরিবার নিয়ে হাওড়ের এই পতিত জমিতে বাঁশ ও খড় দিয়ে মাটির ঘর বানিয়ে বসবাস করছেন। এবার তিনি প্রায় চোদ্দ বিঘা জমিতে বোরো ধান আবাদ করার পাশাপাশি তিনটি গরু পালন করেছেন। একই উপজেলার পান্ডারগাঁও গ্রামের বাসিন্দা সীমারানী জানান, রাস্তাঘাট না থাকায় বাজারে যেতে কষ্ট হয়, তাই ঘরের পেছনে লাউ, সিম, বেগুন, মরিচ আবাদ করেছেন।